হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আজকে যে ওয়াচ নিয়ে আসলাম S nine pro max, এখন পর্যন্ত যত ঘড়ি আছে সবচাইতে সেরা ওয়াচ, অর্থাৎ সিরিজ নাইনের মধ্যে একদম টপ লেভেলের ওয়াচ যেটা S nine pro max. আজকের ওয়াচটা কিন্তু দুই দুইটা স্টেপ দিয়ে, তাছাড়া আজকের ওয়াচটা সিরিজ নাইনের ক্লোন। অবশ্যই এটাকে কানেক্ট করার জন্য হাই ওয়াচ প্লাস নামে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। যদি আপনার প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে যান পেয়ে যাবেন। পেছন সাইডে কি আছে দেখে দিবে, এটা একদম সাদা সিধা, এখানে তেমন কিছু নাই বললে চলে। তো চলুন আমি প্রথমত আজকের ওয়াচটা আনবক্স করে নিব। তো ওয়াচটা যদি আমি আনবক্স করে নিই, এখানে দেখতে পারবেন একটা ইউজার গাইড, যেটা হচ্ছে একদম অনেক স্মার্ট করছে। জাস্ট একটা কিউআর কোড আছে যেটা স্ক্যান করে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এই ইউজার গাইডে আর কোনো কাজ নাই বললেই চলে। এছাড়া আপনার বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম টু সেম এভাবে, অর্থাৎ এখানে পাবেন আমাদের সিরিজ নাইনের ক্লোন ওয়াচটা, আর একটা প্লেন সিরিজ নাইনের যে স্টেপ আছে ওইটা। তাছাড়া আপনার এখানে ওশান একটা স্টেপ, তাছাড়া ওয়্যারলেস চার্জিং কেবল। তো আমি প্রথমত যে সিরিজ নাইনের অর্থাৎ যে প্লেন স্টেপটা আছে আমি এটা সেট আপ করে নিব। আমি অবশ্যই স্টেপটা সেট আপ করে নিচ্ছি। স্টেপটা সেট আপ করা খুবই সহজ, জাস্ট স্লাইড করলে অটোমেটিক সেট আপ করে নিতে পারবেন। অবশ্যই আপনার ফার্স্ট টাইম সাবধানতার সহিত সেট আপ করার ট্রাই করবেন। দেখেন খুবই সুন্দর আজকে ওয়াচটা যেহেতু সিলভার কালার, আমি এক্ষেত্রে সিলভার অর্থাৎ হোয়াইট স্টেপটা কিন্তু সেট আপ করে নিলাম। তো শুরুতে ওয়াচটা বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো। তো এর আগে কিন্তু যে কোয়ালিটি থাকে এটা আমি আনপ্যাক করে নিব। অবশ্যই বলে রাখি আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো শুরুতে যদি ওয়াচটা আনবক্স করেন, এখানে বক্স অর্থাৎ ওয়াচের বিল্ড কোয়ালিটি হিসেবে দেখতে পারবেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার, অপর সাইডে ঘুরে নিলে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে। পেছন সাইডে কিন্তু দেখতে পারবেন এখানে পুশ বাটন সিস্টেম রয়েছে, যেটা স্টেপ কিন্তু টানা হিসেবে করলে কিন্তু খুলে যাওয়ার পসিবিলিটি খুবই কম থাকবে, যেটা স্টেপ লক করে রাখবে। তো নিচের বাটনটা কিন্তু power on off button, just যেটা আমি ফাইভ সেকেন্ড লং প্রেস করে ওয়াচটা অন করে নিব। তো দেখেন ওয়াচটা অন হয়ে গেল। এরপর আমাকে এই দেখেন ওয়াচ ফেসটা কিন্তু খুবই সুন্দর, যেটা সিরিজ নাইনের। আমি একটু স্ক্রল করবো, আরেকটা ওয়াচ ফেস পাচ্ছেন ইউনিক। তাছাড়া আমি আরেকটু স্ক্রল করে দেখাবো, এটা মাল্টি কালার একটা সেভেন কালার অর্থাৎ এরকম একটা ওয়াচ ফেস এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া অ্যানিমেশন সাপোর্টেড, যেটা হ্যালো ওয়াচ থ্রিতে প্লাসে প্লাসে পেয়েছিলাম, এরকম একটা ওয়াচ ফেস এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর আজকের ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. এখানে আপনার উপর থেকে যদি ডাউন করেন এখানে মেসেজের অপশন, লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন এখানে অ্যাক্টিভিটিস ট্র্যাকিং কিংবা ক্যালেন্ডার, এছাড়া audio music, heart rate, sleeping monitor, Q R code, calculator, এগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন এখানে কলিং এর অপশনটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, হেলথ ট্র্যাকিং, এছাড়া আপনার যেটা ব্লাড প্রেশার, এটা দেখেন অবশ্যই পেছনে কিন্তু সিগন্যাল লাইট জ্বলতেছে। তো অবশ্যই এটা কিন্তু ফেক, এটা কাছাকাছি একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করে থাকে, আপনারা অবশ্যই এটার উপর ডিপেন্ডেন্ট হবেন না। তাছাড়া আপনার এটা পাচ্ছেন অডিও কলার, যারা আহ অর্থাৎ আপনি যখন মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন মোবাইলে থাকা মিউজিকগুলো কিন্তু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আপনার আরো যাবতীয় ফিচার চাইলে অ্যাড করে রাখতে পারবেন। নিচ থেকে যদি অফ করেন তাহলে এখানে পাচ্ছেন ফ্ল্যাশ অর্থাৎ এরোপ্লেন মোড, যেটা দিয়ে আপনারা don't disturb মোডে রেখে কিন্তু ইউজ করতে পারবেন। স্টাইল হিসেবে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে দেখেন স্টাইল হিসেবে কিন্তু টোটাল পাঁচ ছয়টার মতো স্টাইল পেয়ে যাচ্ছেন, যেগুলো ডাবল প্রেস করলে কিন্তু চেঞ্জ হতে থাকবে। জাস্ট জাস্ট হাতের ইশারায় কলটা রিসিভ করতে পারবেন। এছাড়া এখানে পাচ্ছেন ফ্ল্যাশ লাইট। দেখেন চিন বেজেল খুবই ন্যারো, আজকের ওয়াচটা একদম ন্যারো বললে চলে। এখানে ডিসপ্লে এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, যেটা যথেষ্ট সুন্দর দেখায়। তাছাড়া আপনার এখানে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, আপনি কান্ট্রি ভিত্তিক ল্যাঙ্গুয়েজ থেকেও কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়া ওয়াচটিতে স্টপ ওয়াচ পাচ্ছেন, যারা টাইমার স্টপ ওয়াচ, এটাও কিন্তু যারা স্পোর্টসের সাথে জড়িত তারা কিন্তু এই স্টপ ওয়াচের প্রয়োজন সম্পর্কে অবশ্যই জানেন, তাদের তাদের জন্য কিন্তু এটা খুব একটা কাজে দিবে বলে আমি মনে করি। তাছাড়া ক্রাউন হোল বাটন যখন প্রেস করবেন, এটা যখন ডাবল প্রেস করবেন তখন কিন্তু দেখেন এখানে ইউআই গুলা চেঞ্জ হতে থাকছে। এখানে কিন্তু প্রায় টোটাল ছয় ছয়টা ইউআই আছে, যেটা খুবই সুন্দর। এটা স্ক্রল করবেন আর অ্যাপস গুলো কিন্তু একে একে চেঞ্জ হতে থাকবে। তো আমি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু কল, অর্থাৎ এখানে যে যে ফিচার পাবেন সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। এখানে কল রিসিভ অর্থাৎ কল দিতে পারবেন, সরাসরি কল রিসিভ করতে পারবেন। তাছাড়া এখানে হার্ট রেট হিসেবে কিন্তু মনিটর করতে পারবেন, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স। এছাড়া পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারে কিন্তু নোটিফিকেশন গুলো দেখতে পারবেন। তাছাড়া অডিও মিউজিক কন্ট্রোল করতে পারবেন। এছাড়া ক্যামেরা শুটার বাটন হিসেবে চাইলে এটাকে কাজে লাগাতে পারবেন। এছাড়া ওয়াচটিতে আরো যে বিষয়টি দেখবেন, এখানে ক্যালকুলেটর, এখানে আরো যে বিষয়টি দেখবেন ওয়াচটিতে ফাইন্ড ডিভাইস, আপনার ডিভাইসটা হারিয়ে গেলে খুব সহজে কিন্তু বের করে নিতে পারবেন। সেটিংসে চলে গেলে কিন্তু এখানে ওয়াচটা অ্যাবাউট দেখতে পারবেন, যেটা একদম লেটেস্ট। তাছাড়া আপনার মডেল সহকারে S nine pro max, এটা কোনো ধরনের ক্লোন না, এটা ডাইরেক্ট আপনার যেটা ব্র্যান্ডের ইয়া সহকারে কিন্তু এটা যেটা S nine pro max এখানে লেখা আছে। তাছাড়া জেস্টো, ডাইনামিক আইল্যান্ড, এছাড়া আপনার কাস্টমার ডেট অ্যান্ড টাইম সবকিছু কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। ব্যাকলাইট হিসেবে কিন্তু আপনারা চাইলে সর্বোচ্চ আপনার তিন মিনিটের মতো কিন্তু ব্যাকলাইট হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আপনার অলওয়েজ অন ডিসপ্লে বলে থাকে, এটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া ডিসপ্লে ব্যাকলাইটের কিন্তু কালারটা কিন্তু অর্থাৎ ব্রাইটনেসটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তো আজকের এই ওয়াচটা এই বাজেটে ওয়ান অফ the best, যাদের বাজেট আহ পনেরোশো টাকার আশেপাশে তাদের জন্য কিন্তু আজকের ওয়াচটা। তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা এখান থেকে পারচেজ করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।